বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, মানব শরীরে হিমোগ্লোবিনের মাত্রা সঠিক পরিমাণ না থাকলে ক্ষতিকর প্রভাব পড়ে শরীরে। হিমোগ্লোবিন মূলত পুরো শরীরে অক্সিজেনের সঠিকভাবে সঞ্চালনে সহায়তা করে। তাই হিমোগ্লোবিন কমে গেলে একাধিক সমস্যা দেখা দিতে পারে। চলুন আজকের এপিসোডে জেনে নেই হিমোগ্লোবিন আপনার শরীরে কমে গেছে তা আপনি কিভাবে বুঝবেন, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কি কি খাবার খাবেন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে অত্যন্ত ক্লান্তি লাগতে পারে। অল্প পরিশ্রমেই শরীর দুর্বল ও ক্লান্ত হয়ে পড়ে। বুকে ব্যথা হয়, শ্বাস নিতে কষ্ট হতে পারে। এছাড়া হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। মাথা ব্যথা, ঝিম ধরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে। নখ ভঙ্গুর হয়ে যাওয়া, জিভে জ্বালা করে এবং ত্বক ফ্যাকাশে হতে পারে। এসব লক্ষণে বুঝতে হবে হিমোগ্লোবিনের ঘাটতি হয়েছে, তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ওষুধের পাশাপাশি কিছু খাবার রয়েছে যা খেলে এমনিতেই আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে, যেমন বেরি, অর্থাৎ জামজাতীয় ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে এই ফল। বেদানার মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ফাইবার। এই তিন উপকরণই হিমোগ্লোবিনের মাত্রা ঠিকভাবে বজায় রাখতে সাহায্য করে। সাইট্রাস ফ্রুটস অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ ফল হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। ভিটামিন সি এর মাধ্যমে মানবদেহে আয়রন শোষণের পরিমাণ বাড়ে। সবুজ রঙের ফুলকপি বা ব্রোকলি আছে অনেক গুণ। এর মধ্যে আয়রন, ফলেট ও ভিটামিন সি আছে, যেগুলো হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখে। বিটরুট খেলে হিমোগ্লোবিনের মাত্রা ভালো থাকে। আয়রন, ফলিক অ্যাসিড, পটাশিয়াম ও ফাইবার থাকে বিটরুটের মধ্যে। এগুলো হিমোগ্লোবিন সঠিক মাত্রায় বজায় রাখতে সাহায্য করে। কলিজা, ডিম, দুধ, মাংসের মতো প্রাণীজ খাদ্য থেকে খুব সহজে হিমোগ্লোবিন তৈরি হয় এবং তা শরীরে খুব দ্রুত শোষণ হয়। উদ্ভিজ্জ উৎস থেকে সেই পরিমাণে হিমোগ্লোবিন তৈরি হতে পারে না বলে প্রাণীজ উৎসকে বেশি প্রাধান্য দেওয়া হয়। সামুদ্রিক মাছ থেকে লৌহ পাওয়া যায়, যা হিমোগ্লোবিন বাড়ানোর জন্য খুবই উপযোগী। খেজুর, কিশমিশ একত্রে আয়রন ও ভিটামিন সি এর উপযুক্ত উৎস। অন্যদিকে ডুমুরে রয়েছে যথেষ্ট মাত্রায় আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন এবং ফলেট। প্রতিদিন সকালে 3টি করে খেজুর, এক মুঠো কিশমিশ ও শুকনো ডুমুর মিশিয়ে খেলে সমস্যা থেকে পরিত্রাণ পাবে খুবই দ্রুত। শরীরে এনার্জিও থাকবে অনেক। তবে ডায়াবেটিক্স রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ধরনের খাবার খাবেন না। কালো তিলে রয়েছে iron, calcium, magnesium, copper, zinc, selenium এবং ভিটামিন B6, ই এবং ফলেট।
জিঙ্ক, লৌহ, তামা, ম্যাগনেসিয়ামের মতো খনিজ সহ ভিটামিন এ, বি, সি দ্বারা পূর্ণ সজনে পাতা। সজনে শাক প্রতিদিন ভাতের সঙ্গে খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।